নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা করবেন সুরাতুল বাকারা শয়তান ওই করে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সুরাতুল বাকারা তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো ফা ইন্না আখযাহা বারাকা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলা ওই ঘরটায় বরকত দেয় ওয়া তারকা হাসারা আর যে সুরা বাকারা পড়ে না সে খালি আফসোস করে ওয়ালা ইস্তাতিউল বাতালা কোন জিন কোন পেটনি কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোন ক্ষতি করতে পারে না আবার সুরা পাকারায় একটা আয়াত আছে সর্বশ্রেষ্ঠ আয়াত বলে তো আয়াতার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াতাম বললেন কুরসি তুবুরা তুবা প্রত্যেকের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি করবে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোন বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মূল্যেই জান্নাতি

সমকামিতার কারণে লুত আলাহ ইসলামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে আলিয়া আলিয়াহা জামিনের উপরের মাটি আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি সাকার করে দিয়েছি ওখানে এখন ডেট ছিল মৃত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা শুধু ধরে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে হোমরায় যান কই যাবেন হোমরায় যান নব যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা হোমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সেজদা দিয়ে নতুন জীবনটাকে নতুনভাবে শুরু করো বরকত দিবে কে আল্লাহ রাসুল সাহেব ইসলাম বেড়াতে যেতেন

এত ভালোবাসলেন আল্লাহ বলতেন চলো করি ওই যে দেখা যায় পারে আল্লাহ আনহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নামাজ ওই সফরে আবার আল্লাহ বললেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আজকে তোমার হারাই ওটা প্রতিশোধ তুলে পড়তে পারলেন না কি ভালোবাসা বাসি ছিল কিক্ষণ ছুটি ছিল কি আদর্শ সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল ইসলামের তিনি স্ত্রীদের সাথে গল্প করতেন বিনোদন করতেন

জাফল এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাবো যেমন কি আল্লাহর হাবিবাহ স্ত্রী থেকে নিয়ে বেড়াতে যেতাম ইনশাল্লাহ পরে পারবেন তো যাবেন তো সবাই